আবারও ডুয়ার্সের জঙ্গলপথে ট্রেনের ধাক্কায় প্রাণ গেল এক হাতির। বুধবার রাতে কালিম্পং জেলার মংপং জঙ্গলে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হয় একটি কমবয়সী হাতির। একই সময়ে আরেকটি হাতিও আঘাতপ্রাপ্ত হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, আলিপুরদুয়ার থেকে শিয়ালদহগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেস যখন মংপং জঙ্গল অতিক্রম করছিল, তখন
টি সিরিজ, সনি মিউজিক ও জি মিউজিকে কর্মরত অভিজ্ঞ প্রশিক্ষক ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার ও এআই কোর্স করাবেন। তাই শীঘ্রই যোগাযোগ করুন সারদা ইনস্টিটিউশন কম্পিউটার education সেন্টারে, বলরামপুর চিরার মিলের সামনে, বাসন্তীরহাট হাই স্কুল রোড এবং বুড়িরহাটে। আমাদের যোগাযোগ নম্বর eight zero one six three seven three nine zero five.
হঠাৎই দুটি হাতি পরপর রেললাইন পার হতে থাকে। একটি হাতি নিরাপদে পার হলেও আর একটি হাতিকে ধাক্কা মারে ট্রেনটি। প্রচণ্ড ধাক্কায় হাতিটি ছিটকে পড়ে গিয়ে জঙ্গলে গুরুতর জখম অবস্থায় কিছুক্ষণ লড়াই করার পর শেষ পর্যন্ত তার মৃত্যু হয়। ঘটনায় প্রায় চল্লিশ মিনিট আটকে পড়ে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। পরে রাত সাতটা পঞ্চাশ মিনিট নাগাদ ট্রেনটি পুনরায় গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। রেল ও বন দপ্তরের আধিকারিকরা রাতে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখেন। উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার ডিভিশনের ডিআরএম দেবেন্দ্র সিং জানান, ট্রেনের ধাক্কায় একটি হাতি আহত হয়েছে বলে খবর পেয়েছেন, যদিও হাতির মৃত্যুর কথাও শোনা যাচ্ছে। ট্রেন কিছুক্ষণ আটকে থাকার পর ফের চালু হয় এবং পুরো পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে বলে তিনি জানান।